কিরে, কি মাছ কাটছিস?
শোল মাছ, দেখ কত বড় মাছ নিয়ে এসেছে।
হুম, জ্যান্ত ছিল একদম না?
হ্যাঁ পুরো জ্যান্ত ছিল, হাঁড়িতে জল দিয়ে রেখেছি, যেই দেখলাম যে নড়াচড়া বন্ধ হয়ে গেছে অমনি কাটতে বসে গেছি। তো এই মাছটা প্রায় এক কেজি কি দেড়শো গ্রাম এরকম বললো। তো এই মাছ কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। তো এই মাছটা এখন আমি কাটবো।
এই মাছ তো বলে মাংসের মতন রান্না করে খায় না?
হ্যাঁ অনেক রকম ভাবে খাওয়া যায়, আম শোল খায়, এটা হচ্ছে শোল মাছ। দুপুরবেলা রান্না হয়ে গেছে, এখন বাজে প্রায় দেড়টা। তো নিয়ে এসছি, এখন কেটে রেখে দিই। আর কি দরকার ছিল মাছটা এই বেলায় আনার? আমি বলেছি যে আজকে মাছ আনতে হবে না, কালকে নিরামিষ খাবো। এত বড় মাছ কাটতে আমি ভয়ও পাই।
কেটে ফ্রিজে রেখে দে।
হ্যাঁ ফ্রিজে রেখে দেবো। এই শোল মাছ নুন দিয়ে যদি ফ্রিজে রাখা যায়, পরে যদি খাওয়া হয় খুব টেস্ট হয় বলে। আর আমশোল তো আমাদের বাড়িতে ফেমাস, সবাই ভালোবাসে আমশোল। এখন তো আমার পাওয়াই যাবে না।
না না, এখন পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে আম এখন?
হুম হুম হুম।
বাপরে বাপ, নতুন বটি কিনেছি, ছোট বটি দিয়ে এতদিন কাজ করেছি। সবাই কমেন্টে বলতো যে দিদি তুমি একটা বড় বটি কেনো, কিন্তু আমার হয়ে যাচ্ছিল ছোট বটিটাতে, এত ধার না, আমার ওটাকেও মায়া লাগছে। তো এই বটিটা আবার কিনে নিয়ে এসেছি। আমার বড় বটিও আছে, কিন্তু ওটা হচ্ছে কাঠের বাটি ছিল, আর এটা দেখো লোহার বাটি এসেছে, যেন আর কখনো পাল্টাতে না হয়। কেমন হয়েছে বটিটা? এই বটিটা, হ্যাঁ এই বটিটা আমি দেখেছি বাংলাদেশে সবাই ব্যবহার করে এই বটিটা, আমার খুব ভালো লাগে এই বটিটা।
এটা সারা জীবনের।
দানাগুলো কেটে নি। দেখেছিস মাছটা, ভাগ্য ভালো আমি রেখে দিইনি।
হুম।
ঝাঁটা নিয়ে এসে।
আর এই মাছের স্লিপ হয় হাতে।
হ্যাঁ খুব স্লিপ হয় এই মাছটা, হচ্ছে ছাই লাগে। তো বর্ষাকাল বৃষ্টি তো হচ্ছে, এখন উনুনে তো জল ঢুকে গেছে, ছাইয়েও কাজ হবে না। দেখো হাতেই থাকছে না মাছটা, কত বড়। চলো আঁশ ছাড়িয়ে নিই এবার। হ্যাঁ দেখেছো, কাটার সময় একটু নড়বেই। আমি ভাবলাম ডিম হয়ে গেছে, বর্ষার মাছ তো। এবার পিস পিস করে নিই। এই মাছ খাই ছোট ছোট, মানে এই টুকরোটাও চার টুকরো করতাম আগে। তো বলে যে এত মানে যত ছোট করা হয় মাছটা ততই নাকি টেস্ট, কিন্তু আজকে আমি বড় বড় করেছি। আমার ভাজতে ভালো লাগে এই মাছটা, জানিস, রবাটার মতন, মানে কড়াইতে দিলে ঘোরে খালি।
কেন?
দাঁড়াও দিচ্ছ।
অনেক কটাই হবে মাছ, বেশি ছোট ভালো লাগে না। এক পিস খাবো কিন্তু ভালো দেখে খাবো। এবার ছোট ছোট পিস করলে আমার ভালো লাগে। কমপ্লিট। এবার এই মাথাটা কাটতে হবে, তাই তো? ওই জন্য মোটা মোটা
ছেড়ে দেবে মাঝখান থেকে।
হুম এই দেখো, এই মাছটা হচ্ছে এখান থেকে পুরো ছালটা ছাড়িয়ে ফেলতে হয়, না হলে এই মাছের যে মাছের কাঁচা মাছের যে আঁশটে গন্ধটা রান্নার পরেও থাকে। তো আমি এখন এটা ছাড়িয়ে নেবো। এরকম করে আঁশটাকে ছালটাকে ধরে এরকম করে টান দিলে ছেড়ে যাবে।
বটিটা ধার হয়ে গেলে কাটতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ দেখো পুরো এই ছালটা ছাড়িয়ে ফেলতে হবে। মানে যতই তুমি তেল মশলা দিয়ে রান্না করো তারপরেও নাকি একটু কেমন আস্তে আস্তে গন্ধ আসে, ওই কারণে এটা ছাড়িয়ে ফেলি আমি। হয়েছে? এবার এটার মধ্যেখানে একটা পিস করে দেবো। কত সুন্দর মাছগুলো না, একবার বড় বড় পিস করেছে। এই দেখো, ভালো করে আমি ধুয়ে নেবো, তারপরে লবণ দিয়ে ফ্রিজে রেখে দেবো। এখানে আমি মাছ তো কেটে লবণ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি রান্না করব। তো সবকিছু গুছিয়ে নিয়েছি আমি। এখানে মাছ রেখেছি, এখানে আলু কেটে রেখেছি। এখানে মাছটা ম্যারিনেট করে রাখি লবণ হলুদ দিয়ে। হলুদ, এবার দেবো লবণ। স্ট্যান্ডটা দাঁড় করিয়ে রেখেছিলাম যাতে একা একা যেন করতে হবে, হচ্ছেই না স্ট্যান্ডটা দিয়ে, মানে কড়াইটা ভালোভাবে ফোকাসটা আসছে না, ওই কারণে আবার ক্যামেরাম্যানকে ডেকে নিয়ে এলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করে নেবো আমি। বাবা ভালোই গরম হয়ে গেছে। অল্প অল্প মাছ ভেজে নেবো, প্রথমে তিনটে, তারপরে দুটো মাছ ভেজে নেবো। একবার করে উল্টে দিই।
তেলটা ভালো গরম হয়েছে রে, একবারেতে
হ্যাঁ, এক এই মাছটা ভাজলে আমার খুব ভালো লাগে, কারণ এটা একটু লেগে যায় না কড়াইতে।
জ্বর আইছে।
মাছ তো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। মাছটা কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে চামড়ার মতন হয়ে যাবে, ওই কারণে হালকা ভেজে উঠিয়ে দিলাম। হালকা ভেজে তুলে নিচ্ছি।
দুটো ভেজে নেবো।
এসে স্কুল থেকে এসে খাবে কেন? তা আমি আবার বললাম।
সব মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজা তেলেই আমি মাছের ঝোলটা রান্না করে নেব। ফোড়নে দেবো জিরে। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এবার ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ। এবার ভালো করে আমি কষিয়ে নেব। শোল মাছ রান্না করার জন্য লাস্টে আমি ধনে পাতা দেবো, সেই ধনে পাতাটা কেটে নেবো। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পাতাটা। এই যে কমে গেছে, আর একটু কষিয়ে নেবো। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো মশলা কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো।
বলছে কি হলো?
এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
একটা আওয়াজ পাই নাই, কিন্তু আর খাবো না মাংস। আমি শোনো বলছি কি বলে এত বারবার রান্না করবো বল, এটা দিয়ে তুলে দিতে যেমন ওই মাংসের ঝোলেই হচ্ছে তোর হচ্ছে ডিম
আর একটু ঝোলটা শুকিয়ে নেব একটু, তাহলে স্টিমটা হাই করে দিই, তাহলে তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যাবে।
নাই তো।
macher jhol হয়ে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে দেবো।
কেন তখন কিরম জানি হয়ে গেল।
এবার একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেবো।
ডিম হচ্ছে যে আমার হচ্ছে চাই হাত পা বান্ধা, ওর মায়ের অফিস ছিল দুইটা দিন দেখা একবার
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
ট্রেনে হচ্ছে খাই।